নমস্কার বন্ধুগণ, আজকে আমি দেখাবো আপনারা পঞ্চায়েত প্রধান সার্টিফিকেট অনলাইনে কিভাবে আবেদন করবেন। আপনাকে কোনো রকম পঞ্চায়েতে যেতে হবে না, জাস্ট আপনি অনলাইনে আবেদন করবেন এবং কয়েক ঘন্টার মধ্যে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন। তো ভিডিওতে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনাদের এই গুগলে চলে আসতে হবে এবং গুগলে এসে আপনাদের সার্চ করতে হবে ডব্লিউবিপিএমএস। আমি এখানে সার্চ করে নিচ্ছি ডব্লিউবিপিএমএস। সার্চ করার পর আপনাদের এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা জাস্ট এই ওয়েবসাইটে এন্টার করবেন। ওয়েবসাইটে আসার পর আপনি এখানে অনেকগুলো অপশান পাবেন এবং আপনি ওপরে একদম ওপরে একটা অপশান পাবেন সিটিজেন কর্নার, এই অপশানে আপনি একবার ক্লিক করবেন এবং আপনি নিচে একটু স্ক্রল ডাউন করে এই টিকমার্ক ঘরে চেকবক্সে টিক করে আপনি জাস্ট প্রসিড অপশানে ক্লিক করবেন। এবার এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি এন্টার করে দেবেন। মোবাইল নাম্বার এন্টার করার পর আপনি এখানে জেনারেট ওটিপি অপশানে জাস্ট একবার ক্লিক করবেন এবং আপনি আপনার মোবাইলে ছ সংখ্যার সরি চার সংখ্যার একটি ওটিপি পেয়ে যাবেন। সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অ্যান্ড প্রসিড এই অপশানে ক্লিক করবেন। প্রসিড করার পর আপনাদের এরকম একটি অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে অ্যাপ্লিকেশান ফর্মটা পুরো ফিল আপ করতে হবে। প্রথমে আপনি ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে বাস করেন এবং ব্লক, কোন ব্লকে আপনি বাস করেন। এরপর আপনি পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন এবং সংসদ, আপনার গ্রাম মেম্বার কী নাম আছে এখানে আপনার দেখিয়ে দেবে, আপনি সেই অনুযায়ী আপনি সংসদ নাম্বার বসিয়ে দেবেন, সরি সিলেক্ট করে নেবেন। এবার এখানে আপনি আপনার টাইটেল সিলেক্ট করে নেবেন, মিস্টার না মিসেস, আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি এবং আপনার অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নামটি এখানে বসিয়ে দেবেন। নামটি বসার পর এখানে আপনি গার্জেন নেমের অপশানে পাবেন, আপনি এখানে আপনার গার্জেন নেম বা বাবার নাম বসিয়ে দেবেন এবং গার্জেনের সঙ্গে আপনার কী রিলেশন সেটা আপনি সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে আমার বাবা, তাই আমি এখানে ফাদার সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে আপনি আপনার পুরো অ্যাড্রেসটি বসিয়ে দেবেন, যেমন আপনার গ্রাম, post office, police station, district বা জেলা বসিয়ে দেবেন। আমি এখানে আমার বসিয়ে দিলাম অ্যাড্রেস। এবং এবং এরপর আপনি আপনার পোস্ট অফিস বসিয়ে দেবেন। পোস্ট অফিস বসার পর আপনি এখানে পুলিশ স্টেশনটাও বসিয়ে দেবেন, আপনার পুলিশ স্টেশন বা থানা কোথায় ওটি বসিয়ে দেবেন। আমি আমার থানা বসিয়ে দিলাম। বসানোর পর আপনি এখানে আপনার গ্রামের নাম পেয়ে যাবেন। আপনি এখানে ড্রপ ডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। এবার আপনি আপনার পিন নাম্বারটি বসিয়ে দেবেন। আমি আমার পিন নাম্বার বসিয়ে দিচ্ছি এবং আপনার ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন, মাস, দিন, তারপর বছর। এবার এখানে আপনি অনেকগুলো সার্টিফিকেট একসঙ্গে আবেদন করতে পারবেন। Income certificate, character certificate, caste certificate, same person certificate, unmarried certificate. আমি এখানে ইনকাম সার্টিফিকেট আর রেসিডেন্ট সার্টিফিকেট দুটো একসঙ্গে আবেদন করব। তার জন্য ইনকাম সার্টিফিকেটটি সিলেক্ট করবেন এবং আপনার অ্যানুয়াল ইনকামটি বসিয়ে দেবেন। আমি আমার অ্যানুয়াল ইনকামটি বসিয়ে দিলাম এবং পার্সের ঘরে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার সোর্স অফ ইনকাম, আপনি কী থেকে ইনকাম করেন, আপনার আয় কী থেকে আসে সেটি আপনি বসিয়ে দেবেন। বসানোর পর এখানে আপনার মোবাইল নাম্বারটি শো করবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি এই দুটো বসার দরকার নেই। এখানে আপনাকে দুটো ডকুমেন্ট সিলেক্ট করতে হবে। আমি এখানে প্রথমে আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি এবং দ্বিতীয় বক্সে আমার PAN number, PAN card select করে নিচ্ছি। এই দুটো ডকুমেন্ট সিলেক্ট করার পর আপনি এর পাশে আইডি কার্ড নাম্বারটিও বসিয়ে দেবেন। আমি এখানে আপনার আধার কার্ড নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং চুজ ফাইল অপশানে আপনাকে আপনার আধার কার্ডটি আপলোড করে দিতে হবে। মনে রাখবেন দুই এমবির মধ্যে পিডিএফ ফাইল আপনাকে আপলোড করতে হবে। আধার কার্ডটি আপলোড করার পর এখানে আপনার প্যান নাম্বারটিও বসিয়ে দেবেন। আমি আমার প্যান নাম্বারটি বসিয়ে দিচ্ছি। প্যান নাম্বারটি বসার পরে চুজ ফাইলে ক্লিক করে আপনাকে প্যান কার্ডটিও পিডিএফ ফাইলে দুই এমবির মধ্যে আপলোড করে দিতে হবে। আমি আমার প্যান কার্ডটিও আপলোড করে দিচ্ছি। প্যান কার্ড আপলোড করার পর এখানে আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি একশো কেবির মধ্যে আপলোড করতে হবে। মনে রাখবেন ছবিটি জেপিজি ফরম্যাটে আপলোড করবেন।
এবং একশো কেবির মধ্যে। আপনার সব ডিটেলস এবার বসা হয়ে গেছে। আপনি জাস্ট একবার প্রিভিউ দেখে নেবেন সব ঠিক আছে কি না, এবং আপনি চাইলে এটি বাংলাতেও সার্টিফিকেটটি নিতে পারেন এবং আপনি বাংলা চেকবক্সটে ক্লিক করে বাংলা ডিটেলসটি দিতে হবে এবং আপনার সব ডিটেলস দেওয়া হয়ে গেলে এই যে সাবমিট অপশানে একবার ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনি এখানে দেখিয়ে দেবে আপনি কতগুলো সার্টিফিকেট আবেদন করেছেন। এখানে আমি এক্ষুনি করলাম, তাই এটি পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল অপশানে চলে গেছে। আপনার যখন সার্টিফিকেটটি ডাউন ভালোভাবে অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন আপনি এটি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য এই যে পাশে ডাউনলোড অপশানটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনি সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন এবং এই যে ডাউনলোড অপশান ক্লিক করে আপনি ডাউনলোড হয়ে যাবে। এবার এখানে আমি আপনাদের বলে রাখি যে আপনি সার্টিফিকেটটি কতক্ষণে পাবেন। আমাদের গ্রাম পঞ্চায়েতে সাধারণত আমি যদি সকালে অ্যাপ্লাই করি তাহলে প্রায় এগারোটা বারোটার দিকে অ্যাপ্রুভ হয়ে যায় এবং যদি দুপুরে করি প্রায় পাঁচটার আগে হয়ে যায়। আপনাদের আপনাদের পঞ্চায়েতে কম বেশি সময় লাগতে পারে, কিন্তু আপনি আশা করে থাকতে পারেন যে একদিনের মধ্যেই আপনি সার্টিফিকেটটি পেয়ে যাবেন বা আজকে অ্যাপ্লাই করলে আপনি কালকে সার্টিফিকেটটি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। কোনো ডাউট থাকলে বা কোনো কিছু জানার থাকলে আপনি ভিডিওর কমেন্টে অবশ্যই কমেন্ট করতে পারেন।